eFootball 2026 update আসার পর কিন্তু শুনতেছি ম্যানেজার আসবে আসবে। হ্যাঁ, এখন অবশেষে ম্যানেজার চলে এসেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে ম্যানেজার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই চ্যানেলের মধ্যে এরকম ইন্টারেস্ট ভিডিও পাবেন। হ্যালো গেমার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকের ভিডিওটা হলো eFootball 2026 আপডেটের পর কিন্তু আমাদের গেমের মধ্যে কিন্তু একটি নতুন ম্যানেজার দিয়েছে। সেই ম্যানেজারটা হলো লিঙ্ক আপ ম্যানেজার। এই ম্যানেজার নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। ম্যানেজারটাকে যদি আমরা পারচেস করি তাহলে 750 কয়েন। হ্যাঁ, ম্যানেজারটা হলো লং বল কাউন্টার এবং লং বলের দুটোটাই কিন্তু 89। হ্যাঁ, ম্যানেজারের ভিতরে দুইটা বুস্টার আছে, একটা হলো ফিনিশিং 1 আর একটা হলো ডিফেন্ডিং অ্যাওয়ার্স, মানে ডিফেন্ডিং মানে অ্যাভেলেবল 1। হ্যাঁ, মানে বুস্টারটি কিন্তু মোটামুটি ভালো। হ্যাঁ, এখন কথা হলো এখন লিঙ্ক আপটা নিয়ে। হ্যাঁ, লিঙ্ক আপটা যদি আপনারা সেট আপ করেন, প্রথম ফার্স্টে একটা সিএফ দরকার, গোল পোচার এবং কি ডিএমএফটা একটা দরকার, তারপর লিঙ্ক আপটা অ্যাডজাস্ট করতে পারবেন। হ্যাঁ, প্যাকের মধ্যে কিন্তু দুইটা, একটা সিএফ আর একটা ডিএমএফ প্লেয়ার আছে। দুইটা প্লেয়ারই মোটামুটি ভালো। আপনার নর্মাল আইডি হলে খেলাতে পারবেন দুটোটা প্লেয়ারকেই, মানে প্লেয়ার দুইটাকে দিয়েছে বোঝার ক্ষেত্রে আর কি। এই দুইটা প্লেয়ার দিয়েই প্যাকের দামটা কিন্তু একটু বাড়িয়ে ফেলেছে। তো নেক্সট যে ম্যানেজারগুলো আসবে এটি হবে লিঙ্ক আপ ম্যানেজার এবং 750 কয়েনই ম্যানেজারের দাম পড়বে আর কি। তো ম্যানেজারটি কিন্তু খুবই ভালো এবং কি লং বল কাউন্টার এবং লং বল দিয়ে যারা গেম প্লে করেন তারা কিন্তু ম্যানেজারটা পারচেস করতে পারবেন।
পারচেস করে কিন্তু ম্যানেজারটাকে খেলাতে পারেন। ম্যানেজারটা কিন্তু অনেক ভালো একটা ম্যানেজার এবং কি আপনার প্লেয়ারের রেটিং কিন্তু কমই না, কোনো ইয়ে নাই এবং কি প্লেয়ারের রেটিং আরও বাড়তে পারে।
তো আমি নিজে পারচেস করে ম্যানেজারটাকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেবো কিভাবে কি করতে হয়। এবং আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। তো ভিডিওটা ভালো লাগে থাকলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম নতুন নিউ ভিডিও পেতে।